আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে আমি কিছু বলবো না, আগে আপনারা এই ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু বলতেছি।
না, এখানে মনে হয় এটা একটু ফাইজলামি করতে গেছে। ইওআই হয় নাই, কোন দল কয়টা দলের খেলা হবে, কন্ডিশনসগুলো কি থাকবে, তার আগে আপনি হচ্ছে দল নেওয়ার জন্য চলে গেছেন বিসিবি। তার মানে বিসিবি তো মুদির দোকান না যে আপনি গিয়ে বললেন ভাই একটু লাক্স সাবান আছে, ও বললো যে না কসকো আছে ভাই, এটাতে আপনি হাত ধন অনেকদিন টিকবে। বিসিবি তো মুদির দোকান না ভাই, আপনি একটা কাগজপত্র নিয়ে একটা গাড়ি নিয়ে দুইজন চামচা নিয়ে আপনি চলে গেলেন দল নেওয়ার জন্য, এটা ফাইজলামি জায়গা না।
কি বলে দেখেন, আপনারা একটু শুনে দেখেন কি বলতে
আপনি নোয়াখালীর দল নেন, স্মার্টলি যান, যখন ইওআই হবে তখন আপনি যান। স্মার্টনেসটা কিন্তু নিজের কাছে, খ্যাতের মতো বিসিবিতে যাওয়ার কোনো মানে হয় না।
পারছেন। আসলে আমি আজকে এই বিষয়টা বলতাম না, কিন্তু মূলত উনি যে রিয়াদ ভাই, উনি যে কালকে আমার যে সমালোচনাটা করছিল যে নোয়াখালী মানুষ খ্যাত, তারা মিনিং বোঝে না, স্মার্টলি নাই, আরো অনেক কিছু ওয়ার্ড ব্যবহার করছে, সেগুলো বিষয় বলতেছি না। আর মূলত উনি যে আরো অনেকগুলো বিষয় করছে, আর আপনি এটা কোন ধরনের ভাষা যে নোয়াখালী মানুষ খ্যাত, খ্যাতের মতো যায় দুই চারটা চামচা নিয়ে আপনার বিসিবির কাছে জমা দিছে। তো বিসিবির কাছে জমা দিবেন কি আপনার কাছে দিবে নাকি? বিসিবি দিবে কি দিবে না সেটা বিসিবির সিদ্ধান্ত। তো আপনি সেখানে বলার কি, আমি আসলে বিষয়টা বুঝতে পারলাম না। তারপর যাই কিছু করেন নোয়াখালী নিয়ে কথা বলেন না, ঠিক আছে? আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ।